Welcome Bloomians, welcome to my channel Sri with Bloom. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা সম্পূর্ণ আলাদা হতে চলেছে অন্যান্য ব্লগের থেকে। তো কালকেই লক্ষ্মী পুজো, আজকে আমি গোছাবো ঘরটা পুরোটা, সবই তোমাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছ মাথায় আমি একদম পুরো ঝুঁটি বেঁধে পুরো রেডি হয়ে গেছি। তো ভিডিও করতে করতে পুরো ঘরটা কিভাবে গুছিয়ে নিই পুরো ভিডিওটা দেখবে, একদম স্কিপ করবে না। তাহলে বেশি কথা না বলে তো চলো কাজও শুরু করি, সঙ্গে ভিডিওটাও। এইটা আমার বালিশ, এইটা আমার কোল বালিশ, আর এটা আমার কাঁথা। পিছনে আমি ওগুলোকে বস্তাবন্দি করে রেখে দিয়ে ওই পাশে ট্রান্সফার করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তাহলে চলো অন্যান্য কিছু করি, দেয়ালগুলো পরিষ্কার করি। আর দেখতে পাচ্ছ দেয়ালের ওই সাইডে ওই যে লাল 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 লাল, ওগুলো আমার আর্ট। ওখানে রং চটে গেছিলো, আমি একটু রং পেন্সিল দিয়ে ওখানটাতে আর্ট করে দিয়েছি। কেমন লাগছে? হেভি না? আমি জানি। তারপরে দেখলাম ওখানে একদম ভালো লাগছে না, তাই ওটা আর একটু সুন্দরভাবে সাজিয়ে দিলাম। কিন্তু এখন ভাবছি আমি যে ঝাড়টা দিলাম, আমি তো দেয়ালগুলো এখন পরিষ্কার করব, ঝুলগুলো তো আবার বিছানার উপরে পড়বে, তো কি করব আমি? বাড়িতে তো প্লাস্টিকও নেই, খুঁজে বের করতে হবে। চলো, মা আমাকে একটা পুরনো পর্দা দিয়েছে, এই পর্দাটা আমি এখন পাতবো বিছানায়।
Oh my God!
এইটা আমাকে একটা আমার ভাই দিয়েছিল, বেশ সুন্দর, দেখো গণেশ ঠাকুরটা বেশ সুন্দর।
আমার ঘরে হ্যাঙ্গিং ওয়াল ডেকার যে কটা ছিল সব আমি খুলে নিচে নামিয়েছি, প্রত্যেকটাতেই ঝুল জমে গেছে, তো সেইগুলোই আমি পরিষ্কার করছি। এই দেখো, এটা হচ্ছে দুর্গা ঠাকুর, ওই যে আগের গণেশটা দেখালাম, এখানেও একটা গণেশ আছে, দেখো সুন্দর না? এই নকল তিনটে গাছ আমি কিনেছিলাম, দেখতে পাচ্ছ ধুলো জমে গেছে, ঝুল পড়ে গেছে গাছটাতে। আর কদিন পরে মাকড়সা বাঁধবে এর মধ্যে জাল, তার আগে আমি পরিষ্কার করে দিচ্ছি। যা, এর হাত আলাদা হয়ে গেছে গাছের থেকে, গাছের একটা ডাল খুলে গেছে, কিন্তু এটা আর্টিফিশিয়াল গাছ, কোনো চিন্তার নেই, এটাকে সুন্দর করে বসিয়ে দেব। এবার আসি এই ঝাউ গাছটা নিয়ে, এটাও পরিষ্কার হয়ে গেছে। এবার এটার পালা। এইগুলো পরিষ্কার করা খুবই সহজ, যেহেতু আর্টিফিশিয়াল, তো সেই জন্য একদম পুরো একটা কাপড় নাও, এরকম করে ঝাড়ো, জোর গায়ের জোরে হোক বা যাই হোক, খুলে পড়ে গেলেও সেটাকে তুমি আটকাতে পারবে। তাই জন্যই আমি এই তিনটে কিনেছি, কোনো জল দেওয়ারও চিন্তা নেই, কিছু নেই, বেশ ইজি। এটা আছে সেই একতারাটা আমার, এই যে দেখো আমি কারুকার্য করেছি, অনেক কলকা টলকাগুলো এঁকেছি, দেখতে পাচ্ছ। আর এটা বাজে, এটা একটু টাইট দিতে হবে, তারটাই খুলে পড়ে গেল। এটা হচ্ছে মা লক্ষ্মী, তো এটা একজন আমাকে দিয়েছে, এটাও খুব সুন্দর। এই দেখো একটা লাফিং বুদ্ধ, ছোট্ট বাচ্চা বুদ্ধ, এটা আবার কানে আঙুল দেওয়া আছে। এটা আর একটা আছে, জানি না বুঝতে পারছো কিনা, দেখো দেখছো ভাবছে। এই জিনিসটা দেখো, হস্তশিল্প মেলা থেকে আমি কিনেছিলাম, এক একটা ওই 40 টাকা করে নিয়েছিল, তিনটে 120 টাকা। তো এটা পাট দিয়ে তৈরি পুরোটা, পরিষ্কার করাও খুব সোজা, সাইডে সাইডে একটুখানি এই ধুলো জমে যায় আর কি, এইগুলোকে একটু পরিষ্কার করে দিলেই হয়ে যাবে। জল ঠল দিয়ে আমি ধুই না, ওই জাস্ট কাপড় দিয়ে, শুকনো কাপড় দিয়ে মুছে ফেলি। বেশ ভালো একটা সুন্দর জিনিস, এটা আমার খুব পছন্দ হয়েছিল ঘরে টাঙানোর জন্য, বেশ দারুণ একটা জিনিস। এটা আমার কাছে টোটাল তিনটে আছে। ড্রিম ক্যাচারটা দেখছো, এই ড্রিম ক্যাচারটা আমার বেশ খুব প্রিয়। আগেও একটা ছিল কালারফুল, তো এটা একটা নীল কালারের ড্রিম ক্যাচার আমি কিনেছি। এটার ভেতরে অনেক ধুলো জমে গেছে, তো এখানে আর একটা আমার কাছে আছে, দেখো স্ট্যান্ড, লেখা আছে life is a beautiful ride. আমি যেহেতু ক্যামেরাটা ফ্রন্ট ক্যামেরা থেকে করছি তো তাই জন্য লেখাটা উল্টো লাগছে, পরে আমি ব্যাক সাইড থেকে দেখাচ্ছি, দাঁড়াও।
কি সুন্দর না, life is a beautiful ride, দেখতে কত সুন্দর লাগছে। এটা আমার বেশ ভালো লেগেছিলো, এটা আমি মিশো থেকে কিনেছিলাম, ওই 120 টাকা মতো নিয়েছিল, বেশ সুন্দর এটা।
তো এখানে আমার গোছানো প্রায় কমপ্লিট। তো দেয়ালগুলোকে ঝেড়ে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিয়ে তারপর তোমাদেরকে আবার দেখাচ্ছি। কমপ্লিট হয়ে গেল, কলিন দিয়ে পরিষ্কার করে ফেললাম, ঘরটা অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, আমি আর পারছি না করতে। তাহলে চলো পুরো একদম গোছানোটা যেটা করেছি, যেটা গুছিয়েছি সেটা পুরোটা তোমাদেরকে দেখাই যে কেমন করে আমি গুছিয়েছি ঘরটা। তাহলে চলো। পুরো ঘর গোছানোটা দেখলে আর কত সুন্দর করে আমি লাইটিং দিয়ে ঘরটার ভেতরটা সাজিয়েছি সেটাও তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমার তো খুব ভালো লেগেছে। তাহলে আজকের মতো টাটা, লক্ষ্মী পুজোর ব্লগ তাড়াতাড়ি আসবে। তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।